আমরা শক্তি, আমরা বল, বিচার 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 চাই। প্রফেসর ডক্টর ইউনূস চেয়ারে বসার পরে আমরা একটি জিনিস বিশ্বাস করেছিলাম, সেই বিশ্বাসটা ছিল বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি দিনে দিনে আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হয়েছে। বাইকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাত খাওয়ার পরে পিটিয়ে হত্যা করেছে। আমরা সেই বিচারের কোনো অগ্রগতি দেখি নাই। তারপরে আমরা দেখতে পেয়েছি কি আমাদের ছাত্র দলের ওয়াসিমকে চাকু মেরে হত্যা করা হয়েছে, এই বিচারও আমরা পাইনি। গত কয়েকদিন আগে খুলনা যুব দলের আমার এক ভাইকে গুলি করে হত্যা করার পরে একটি গুপ্ত সংগঠন তার রগ কেটে দিয়েছে। আরো কোনো বিচারের অগ্রগতিকার দেখি নাই। তার ধারাবাহিকতায় ঢাকা চকবাজার এরিয়ায় একটি ভাইকে পাথর দিয়ে নির্মমভাবে হত্যা করেছে, এটাও আমরা দেখেছি। বিচার বিচার চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল যারা সম্পৃক্ত ছিল তাদেরকে বহিষ্কার করেছে।